তোকে নিয়ে গিয়ে অনেকক্ষণ দিয়েছে। তো আমার বয়ফ্রেন্ড এমন জীবনে দেয়ই না, করেই না, করেই না, কি বলবো আর। যেরকম তোর দেখ, তোর বয়ফ্রেন্ড তোর চাহিদাটা মিটিয়েছে এতক্ষণ দিয়ে, এতক্ষণ দিয়ে, তাহলে বল না।
বলছি ইস,
আমি একটা তোর সাথে কথা বলছি, দাঁড়া।
কি বলছো? চাহিদা তোমার মেটাই না, তো সব চাহিদা মেটাই, খাওয়াই দাওয়াই সব কিছু তো মেটাই দিই, সব তো মেটাই, আবার কি চাহিদা তোমার কম করছে?
একটা মেয়ের যে চাহিদা তোর বয়ফ্রেন্ড অনেক ভালো, ঠিক আছে? এবার অনেকটা মানুষের সাথে তাহলে থেকে কি লাভ বল আমার? আর যদি সময় নাই আমার সাথে করা, তাহলে কে কে আমার কি লাভ, তুই আমার বল।
এ ঠান্ডা
আমি একটা কথা বলছিলাম, করার জন্য গরমে করার জন্য আমার অনেক অজুহাত দাঁড়া তোমার।
গরম না কি বড় দিকে নাটক করো,
করার সময় করার জন্য গরমের কি দরকার? দুজন হলেই হলো, অন্তত আমায় করতে দাও, তুমি নিজে না হয় আমায় করতে দাও।
করে তুমি কার সাথে করবে? রাস্তার লোকের সাথে? রাস্তার লোকের সাথে করবে?
আমি রাস্তার লোকের সাথে কেন করবো? তোমার সাথে। ও যেরকম আমার বয়ফ্রেন্ডের সাথে করছো, আমিও তোমার সাথে করবো।
তুই কি বলছিস, কি বলছিস, কি বলছিস?
কি বলবো, বেশ করেছি বলেছি, তুমি আমার গায়ে হাত দিচ্ছ কিসের জন্য? প্রত্যেকদিন তোমার বাড়ি আসি, কিন্তু তুমি আমার মনের ইয়েটা ভাষাটা বোঝো না যে আমি কেন বিকেলবেলা আসি। হাই গাইস, তো চলে এসেছি তোমাদের সাথে একটা নতুন ভিডিও নিয়ে। তো সাগরদা তো সবসময় আমার উপর প্র্যাঙ্ক করে, তোমরা সবাই জানো। তো আজ সাগরদা বাড়ি আমি চলে এসেছি তাড়াতাড়ি করে, ও নিচে রয়েছে। তো ওর উপরে একটা প্র্যাঙ্ক করবো। তো কী প্র্যাঙ্ক করবো তোমরা কিন্তু কেউ খারাপ ভাববে না, আগে ভিডিওটা পুরোটা দেখবে, তারপরেই জাজ করবে যেটা খারাপ না ভালো। কমেন্টে বলবে যে ভিডিওটা কেমন হয়েছে। আর দেখতে থাকো তোমার সাগরদার সাথে আমি কি করি আজকে। তো ভিডিওটা কেমন হবে বা হয়েছে তোমরা কমেন্টে অবশ্যই জানিও। সাগরদার ভিডিও তো প্র্যাঙ্ক ভিডিও অনেক দেখেছো, এবার আমার প্র্যাঙ্ক ভিডিওটা দেখে বলবে যে কমেন্টে যে কেমন হয়েছে ভিডিওটা। চলো দাঁড়াও, ও নিচে আছে, আমি উপরে আগে চলে এসেছি। তো ভিডিওটা ওই ফোনটা সেট করে নিই, সেট করে নিয়ে তারপর ও আসুক, তারপর ওকে প্র্যাঙ্কটা করবো, ঠিক আছে? তো ক্যামেরাটা সেট করে নিই, ঠিক আছে? তো ও আসুক, তারপর করবো। প্রচন্ড গরম ওর ঘরটা, একটু কুলার না চালালে, ফ্যান চলছে কিন্তু তাও কুলার চালাতে হবে এরকম একটা। তো আসুক, তারপর প্র্যাঙ্কটা ওর উপর করবো।
এ কখন এসছো?
এই তো একটু আগে।
কুলারটা এরকম
এতক্ষণ লাগে, এতক্ষণ লাগে আসতে ঘরে?
এসি লাগাবো, প্রচুর গরম পড়ছে, কদিন ধরে বৃষ্টি হয় না।
এসি লাগাবে, আচ্ছা তাই, বাহ, এসি লাগাও সত্যি গো ভাই, আমার ভীষণ গরম লাগে।
একটা সেকেন্ড হ্যান্ড এসি লাগাবো আমি, লাগাবো আমি যেটা আমি ফ্রিতে লাগিয়ে দেবে, আমি কাজ জানি, কিছু সমস্যা হলে হ্যাঁ হাওয়া লাগছে, কিছু সমস্যা হলে আমি নিজেই সারিয়ে নেবো।
কেন? কোনো সিন হবে না, সেকেন্ড হ্যান্ড মেকেন্ড হ্যান্ড আমি পারবো না।
আবার
কে ফোন এসছে?
কে কে ফোন করে?
ফোন। হ্যালো, হ্যাঁ প্রিয়া বল।
अभी मजा आएगा ना।
হ্যাঁ এই আমি একটু বয়ফ্রেন্ডের বাড়ি এসেছি। কি সত্যি?
চলো চলো বাইরে দিকে যাই।
তোকে নিয়ে গিয়ে অনেকক্ষণ দিয়েছে?
বাহ, কি ভালো কথা রে।
কে?
বান্ধবী। আর কি বলবো, আমার বয়ফ্রেন্ড এমন জীবনে দেয়ই না।
नहीं, अभी और सुनिए।
আমি একটু বলি যে চলো আমায় একটু দাও, ধর ওর নাকি সময়ই হয় না। ওর বয়ফ্রেন্ডটাও অনেক ভালো রে, অনেক দিয়েছে সত্যি। বাহ, এরকম বয়ফ্রেন্ড পাওয়া সত্যি ভাগ্যের ব্যাপার। অনেকক্ষণ ধরে দিয়েছে না।
কি বলো তুমি?
ধ্যার, আমার বয়ফ্রেন্ডের কথা বাদ দে, ও তো কিচ্ছু দেয় না, কিচ্ছু দেয় না, দিতেই তো পারে না। ও
गजब बेइज्जती है।
মানে কি বলবো, যদি বলি চলো একটুখানি দেও আমায়, ধর আমার ভাল লাগছে না, আমার সময় বলবো কি, আমার সময় নেই, ওইসব আর সময় নেই, এখন ভাল লাগছে না।
কার কথা বলছো তুমি? কেন কথা বলছি?
দাঁড়া না, কথা বলছি তো বান্ধবীর সাথে, আমার সময়ই নেই, ওনার সময়ই হয় না।
কি দিই না?
একটা মেয়ের তো বল এই চাওয়া পাওয়া গুলোকে তো ই করতে হবে বল, একটা মেয়ের তো আসল জিনিস এটা। তাহলে এই জিনিসগুলো যদি না ও করতে পারে তো করেই মানে করেই না, কি বলবো আর।
अरे कहना क्या चाहते हो?
নিজেও করে না, আমাকেও করতে দেয় না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অন্য অন্য ছেলেরা তাও নিজের থেকে করে, আর এরা তো নিজেও করে না, আমাকেও করতে, আমি যদি বলি না করতে হবে না, সময় নেই।
এ কি বলছো? ফোন ফোন রাখো।
আমি একটা বান্ধবীর সাথে কথা বলছি, দাঁড়াও। তাও তোর বয়ফ্রেন্ড মানে অনেক ভালো, অনেক ভালো, তোকে তাও হ্যাঁ দেখ, একটা মেয়ের আশা চাহিদা তো এগুলোই বল। একটা মেয়ে যেরকম তোর, দেখ তোর বয়ফ্রেন্ড তোর চাহিদাটা মিটিয়ে দিয়েছে এতক্ষণ দিয়ে, এতক্ষণ দিয়ে, তাহলে বল।
শালা কি বলছি? ইস,
আমি একটা বান্ধবীর সাথে কথা বলছি, দাঁড়াও।
রাখো না, তুমি কি বলছো? নাটক করছে নাকি?
একটা কথা, ও ভালো একটা, একটা মেয়ের যে চাহিদাটা, ওর বয়ফ্রেন্ড অনেক ভালো, ঠিক আছে?
কি চাহিদা তোমার মেটাই না? তো সব চাহিদা মেটাই, খাওয়াই দাওয়াই সবকিছু তো মেটিয়ে দিই, সব তো মেটাই, আবার কি চাহিদা তোমার কম করছে?
এবার অনেক অনেক
কি অনেক কতক্ষণ করে?
তুই কত হ্যাপি রে। হ্যাঁ।
তুমি আমার সাথে হ্যাপি না?
হ্যাঁ রে, আমার বয়ফ্রেন্ড, হ্যাঁ। হ্যাঁ রে, আমার বয়ফ্রেন্ড রে, হ্যাঁ।
তুমি আমার সাথে হ্যাপি না?
ওর কথা বাদ দে, করেই না, নিজেও করে না, আমায়ও করতে দেয় না।
ये दुख का खत्म नहीं होता।
বলে সময় নেই, সময় নেই। একটা মানুষের সাথে তাহলে থেকে কি লাভ বল আমার? আর যদি সময় নাই আমার সাথে করা, তাহলে কে কে আমার কি লাভ, তুই আমায় বল।
Oh, no, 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 no.
এ Phone রাখো।
আমি একটা কথা বলছিলাম কিন্তু।
তুমি কি বলছো?
কি বলবো,
ও আমি কি করি না?
তুমি জানো ওর বয়ফ্রেন্ড অনেক ভালো।
আমি করি না, সবসময় তো করি।
ওকে নিয়ে গিয়ে কত কিছু করে, আর আমার বয়ফ্রেন্ড এমন হয়েছে মানে কোনো একটা ইয়ে নেই। আমার জীবনের স্বপ্ন কোনো চাহিদা পূরণ করে
তুই রিলেশন রাখিস না, তুমি ঘরের কথা চাহিদা পূরণ করি না।
না। ও বয়ফ্রেন্ড কত ভালো, কতক্ষণ ধরে ওরা করেছে, নিজে তো করবে না, আমাকেও করতে দেবে না। নিজেও করবে না, আমাকেও করতে দেবে।
গরম না কি, গরমে কিভাবে করবো?
গরমটা কি হয়েছে? গরমটা কি হয়েছে? গরমে কি মানুষ করে না? কত কত জায়গায় এসি আছে,
তুমি এরকম মেয়ে, ছি ছি,
এরকমই কি আছে?
তোমার তোমার মনে মনে এইসব, তোমার লজ্জা লাগে না?
ও ফোন করে বলছে আমার রাগ হচ্ছে শরীরে।
তুমি ঘরের কথা তুমি বাইরে বলছো কেন? আমি কখনো করি না।
না বলার কি আছে? না বলার কি আছে? ও অবভিয়াসলি ও জানুক যে আমার বয়ফ্রেন্ড কিরকম।
এখন তো গরম পড়েছে বলছি, কিভাবে করবো?
ও যেরকম নিজের কথাটা শেয়ার করছে, আমি আমার কথাটা শেয়ার করছি।
করার জন্য গরমে
করার জন্য বা গরমে করার জন্য আমার অনেক অজুহাত তোমার।
গরম না কি বড় দেখি নাটক করো।
তা করার সময় করার জন্য আমার গরমের কি দরকার? দুজন হলেই হলো।
ওর বয়ফ্রেন্ড করে, অনেকক্ষণ করে, তুমি আমাকে ছেড়ে ইয়ে করছো,
হ্যাঁ অবশ্যই আমার রাগ হচ্ছে, অবশ্যই। ও এখন বলছে আমার রাগ হচ্ছিল, না রাখাই উচিত তোমার সাথে।
আমাকে দেখো না, যাও বেরিয়ে যাও, যাও। আবার ফোন দাও, ফোন ফোন করবে না কারোর সাথে আমাকে।
দাও দেখে ফোন করি, ফোনটা ফট করে কেটে দিয়েছে।
তোমার বয়ফ্রেন্ড করে, ওর বয়ফ্রেন্ড করে না, বেশি শখ হয়েছে বেশি।
ভালো হয়েছে, প্রত্যেকটা মেয়ের এটা শখ হয়।
স্যার বলবো মুখ থেকে গালাগালি বেরোচ্ছে। তুমি ওকে ফোন করে বলছো কেন?
হ্যালো বল।
ফের ফোন করেছো,
আরে কেটে দিয়েছে হাত দিয়ে ওর, মানে আমি বলছি বলে ওর আবার রাগ হচ্ছে। আমি বলবো না, তুই বল, তুই আমার বেস্ট ফ্রেন্ড হোস।
তা রাগ হবে না? কারোর বয়ফ্রেন্ডের নামে তুমি এরকম বলছো করে না, তা রাগ হবে না?
ও অবভিয়াসলি ওর বয়ফ্রেন্ড তোমার থেকে অনেক ভালো সাগর, অন্তত ওর বয়ফ্রেন্ড ওকে নিয়ে গিয়ে অন্তত করে, তুমি সেটাও করো না,
नहीं भाई, हो जाओ भाई।
নিজেও করো না, আমাকে করতেও দাও না।
ছি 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 ছি, এর মনে মনে
অন্তত আমায় করতে দাও, তুমি নিজে না হয় আমায় করতে দাও।
তুমি কার সাথে করবে? রাস্তার লোকের সাথে? রাস্তার লোকের সাথে করবে?
আমি রাস্তার লোকের সাথে কেন করবো? তোমার সাথে। ও যেরকম ওর বয়ফ্রেন্ডের সাথে করছো, আমিও তোমার সাথে করবো। হ্যাঁ এ পিয়া, আমি বাড়ি গিয়ে তোকে ফোন করবো। হ্যাঁ ও কেটে দিয়েছে, ওই জন্য তুই অনেক সুখে আছিস আমি জানি ভাই, এরকম সুখেই থাক, অন্তত আমার মতো পোড়া কপাল যেন তোর না হয়। রাখছি।
বলবো ছি ছি ছি, যা যা, চলে যা চলে যা।
হ্যাঁ রে ভাই, হ্যাঁ বাই, চলে যাবো। চলে তো মানে কি বলবো, তোমার আমার ইয়েগুলো আমার পছন্দ না। একটা মেয়ের জীবনের চাহিদা কি মিনিমাম
তুই কি বলছিস কি বলছিস কি বলছিস?
কি বলবো, বেশ করেছি বলে তুই আবার গায়ে হাত দিচ্ছিস কিসের জন্য? নিজে কিছু করে না, আবার বড় বড় কথা বলছে।
তুই উল্টো পাল্টা কথা কেন? তুমি লোকের বলছো কেন?
ভালো হয়েছে, লোককে বলবো না?
তোর বয়ফ্রেন্ড করে তাহলে আমাকে প্রশ্ন করতে হবে?
অবশ্যই ও বলবে না না অনেক ভালো।
খুব ইচ্ছা, খুব শখ।
অবশ্যই এটা সব মেয়েরই ইচ্ছা, না করলে আমি আর রিলেশনশিপ সত্যি রাখবো না। আমারও ইচ্ছা হয়, আমারও অনেক কিছু ইচ্ছা হয়। নিজে তো করবে না, আমাকেও করতে দেবে না। তোমার করতে হবে না, আমার সময় নেই।
ছেলে একটা।
এই জন্য তুমি ডেলি আমার বাড়ি আসো না বিকেল বিকেল করে?
অবশ্যই প্রত্যেকদিন তোমার বাড়ি আসি, কিন্তু তুমি আমার মনের ইয়েটা ভাষাটা বোঝো না যে আমি কেন বিকেল বেলা আসি। হাসি পাওয়ার কি আছে? আমরা হাসি পাবে, নিজে তো করবেন না, আমার করতে হবে না।
এত বাই, এত বাই তোমার, এত বাই, এত বাই, এত শখ তোমার লোকের বয়ফ্রেন্ড নিয়ে তোমার এত মাতামাতি, আমার বয়ফ্রেন্ড মানে
মাতামাতির কি আছে তুমি জানো? ওর বয়ফ্রেন্ড কত ভালো, তোমার মতো এরকম না। নিজে তো তুমি জীবনে কেনাকাটা করো না, নিজে তো জীবনে শপিং করো না।
ভালো বয়ফ্রেন্ড ওরকম
ওর বয়ফ্রেন্ড ওকে নিয়ে গিয়ে শপিং করায়, ওর বয়ফ্রেন্ড ওকে কালকে নিয়ে গিয়ে অনেকক্ষণ শপিং করিয়েছে, কত কিছু কিনে দিয়েছে।
মানে কোথা দিয়ে কোথা দিয়ে
তা আমি তোমায় বলি না যে চলো আমার একটু নিয়ে গিয়ে করে শপিং করাও গড়িয়াহাট থেকে।
কোথা দিয়ে কোথা দিয়ে? গড়িয়াহাট।
কত সুন্দর গড়িয়াহাটে গিয়ে আবার কত কত শপিং মলে নিয়ে গেছে, সেখানে তো এসি থাকে, এসি থাকে, তাহলে তোমার গরমটা কোথায় লাগবে?
তো তুমি শপিং করার কথা কখন বললে?
ও তো আমি তো এটাই বলছি যে তোকে আমি তো অন্য কিছু করার কথা, আমি তো বলছি শপিং এর কথা। ওর বয়ফ্রেন্ড কত ভালো, আর তুমি তো নিজেও শপিং করবে না, আমাকেও শপিং করাতে নিয়ে যাবে না।
শপিং তো তুমি তো একবার বলবে যে শপিং করার কথা বলছি।
অসভ্য ছেলে। তা তুমি কি ভাবছো? আমি তো শপিং করারই কথা বলছি, আমি তো বারবার ফোনে বলছি।
থাক থাক, বাদ দাও, বাদ দাও।
মাইন্ডটা পুরো খারাপ, মাইন্ডটা খারাপ। আমি তো তখন থেকে ফোনে বলছি যে তোর বয়ফ্রেন্ড তোকে এত নিয়ে গিয়ে এতক্ষণ করে, ওর বয়ফ্রেন্ড জানো তুমি সবসময় আমার শপিং করে এসে ফোন করবে, এই জানিস আমি আজকে গড়িয়াতে আজকে নিউ মার্কেটে গেছি জানিস শপিং করে গিয়েছে আমার বয়ফ্রেন্ড অনেকক্ষণ। ওর বয়ফ্রেন্ড ওর সাথে যায়, আর তুমি তো যাও না। নিজে যদি বলে চলো তোমার জামা প্যান্ট কিনবে, চলো না আমারও লাগবে না, তোমাকেও শপিং করতে হবে।
তা তুমি বলছো করে না, দেয় না, তা আমি অন্য কিছু ভাবছি যে ও নিয়ে যায় না এইসব।
হ্যাঁ তুমি দাঁড়াও, তুমি আমার সাথে তুমি আমাকে এইসব কথা বলেছি, তুমি আমার দাঁড়াও, তুমি আমাকে শপিং করাতে নিয়ে যাও, তুমি আমাকে শপিং করাতে নিয়ে যাও, কোনো কিছু কিনে দাও,
তুমি তো বলছো এসি নেই ওখানে, ঘরে অন্য জায়গায় নিয়ে চলো। তুমি ভালো বলবে তো খুলে, আমি কিভাবে বুঝবো?
খুলে বলতে হয়। তোমার মাইন্ডটাই খারাপ। আর আমি বেশির কথা বলেছি, শপিং মলের কথা বলেছি, কত বড় বড় শপিং মলে এসি থাকে।
তা আমি ভেবেছি তুমি ওই যাওয়ার কথা বলছো,
হ্যাঁ এসব কথা বলছি, নোংরা মাইন্ডের ছেলে একটা, অসভ্য ছেলে, অসভ্য ছেলে একটা।
ওর বয়ফ্রেন্ড হয়তো করে, আমি করি না, কোথায় ভালো হয়তো বলবে তো খুলে,
ভালোভাবেই তো বলেছি, তুমি তো বুঝতে পারছো না। বেশি জানে না বোঝে না, এখন খুলে বলবো সবকিছু ওকে, ছোট বাচ্চা বুঝতে পারছে।
তুমি খুলে বলবে না। ফালতু মেয়ে একটা।
আর তো তুমি তোমার মাইন্ড খারাপ।
তুমি কি ইয়ার্কি মারছো আমার সাথে?
তুমি তুমি আমি আমার সাথে ইয়ার্কি মারছি, আমি তো সিরিয়াস ভাবে কথা বলছিলাম।
তো শপিং করাই না, করাবো তো পুজোর সময় করাবো তো, পুজো আসছে তো।
কত খারাপ, প্রত্যেকদিন বিকেলে করে, দুদিন ছাড়া ছাড়া বিকেলে করে আসি, ভাবি যে একটু
না আমি বলছি যে বছর বছর আমি তো বলছি, আমি ভেবেছি তো এখন সবে একবারে তো পুজোর সময় শপিং করবো, এখন শপিং করে কি হবে?
শপিং করতে নিয়ে আমি আমার রিলেশন রাখতে পারবো না। প্রত্যেকদিন বিকেলে করে আসি, একটুখানি জানি যে হয়তো সন্ধ্যাবেলা বলবে চলো, খুলে বলতে হবে।
তুমি সেটা খুলে বলবে না, আমি তো অন্য কিছু ভাবছি।
নিজের আমার মনে আমার মনের ইচ্ছাটা তুমি বুঝতে পারো না।
আমি ভাবছি তুমি হয়তো প্রত্যেকদিন মনে হয় মনে
আমার মনের একটা চাহিদা, একটা মেয়ের স্বপ্ন এটা যে না আমার বরের সাথে,
ওই চাহিদার কথা বলছো, তো আমি তো বুঝতে পারছি না।
আমার প্রত্যেকটা মেয়ের স্বপ্ন চাহিদা যে আমি আমার বয়ফ্রেন্ডের সাথে শপিং করতে যাবো।
তো অনেক চাহিদা তো থাকে, তুমি আমি ভেবেছি ওইসব চাহিদার কথা মনে হয় বলছো।
উল্টো ধরে চুমকে দেবো, ওসব কথা বলেছি।
তুমি তো খুলে বলো না কেন?
যাও যাও জল নিয়ে এসে যাও, জল শুকিয়ে গেছে আমার,
আমি পারবো না।
যাও।
একবারে পুজোর সময় শপিং করো।
না, আমি শপিং ফপিং না করলাম।
কি বলে ঠিক নেই, ফালতু মেয়ে একটা।
কালকে শপিং করাতে দেবে, কালকে শপিং করাতে নিয়ে যাবে হ্যাঁ কি না?
হ্যাঁ ঠিক আছে,
আমি রিলেশন রাখবো না। ওর বয়ফ্রেন্ড দেখেছো তো কত কিছু কিনে দিয়েছে?
ঠিক আছে, দুটো টপ কিনে দেবো।
দুটো টপ না, দুটো টপ আর দুটো জিন্স কিনে দিতে হবে।
ও তাহলে পরে তুমি ভালোভাবে বলবে না?
যাও না, আমি কালকে দেবে, কালকে না, তুমি বলো কালকে দেবে হ্যাঁ কি না?
আমি কি না কি ভেবেছি আর দেখছি দেখছি দেখছি।
না না হ্যাঁ,
আচ্ছা আচ্ছা দেখছি। কি না বলে, ছি ছি ছি, মেয়ে কি বলে,
যাও তাড়াতাড়ি জলটা নিয়ে আসো, যাও জলটা নিয়ে আসো, যাও
ফালতু মেয়ে, খুলে বলতে পারবে না।
যাও। গাইস ও চলে গেছে, ঠিক আছে। তো আমার এমনি শপিং ফপিং করাতে নিয়ে গেছে, যদি বলি একদিন বলবো তাহলে এক সপ্তাহ 2 সপ্তাহ 3 সপ্তাহ পর যাবে। তো এটা এই জন্যই করা যাচ্ছে আমার কালকে শপিং এ নিয়ে যায়। ওর সাথে প্র্যাঙ্ক করেছি, ও বুঝতে পারিনি, ঠিক আছে। তো যারা কালকে ওর সাথে আমি শপিং এ যাচ্ছি। তো তোমাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবে যে কেমন লেগেছে আমার ভিডিওটা, আর লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে চ্যানেলটাকে, ঠিক আছে? Bye bye.